বহু বছর আগের ঘটনা। শান্তিপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামের শেষ প্রান্তে এক বিশাল তেঁতুল গাছ ছিল। গ্রামের মানুষের মুখে শোনা যেত যে ওই গাছে নাকি পেত্নী থাকে। তাই সন্ধ্যার পর থেকে কেউ আর অমুখ হয় না। সে রাস্তা যেন অলিখিতভাবেই নিষিদ্ধ। সেদিন ছিল তেমনই এক রাত। গ্রামের একমাত্র চিকিৎসক রতন ডাক্তার ফিরছিলেন পাশের গ্রাম থেকে। এক মুমূর্ষু রোগীকে দেখে ফিরতে ফিরতে রাত অনেক হয়ে গিয়েছিল। আকাশে মেঘ জমেছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, আর থেকে থেকে গুরু গুরু মেঘ ডাকছিল। রতন ডাক্তার গ্রাম্য কুসংস্কার নিয়ে তেমন মাথা ঘামাতেন না। তিনি ছিলেন যুক্তিবাদী মানুষ। ভূতের গল্প, পেত্নীর কাহিনী এসবকে তিনি মনগড়া বলে উড়িয়ে দিতেন। কিন্তু আজ তার মনেও কেমন যেন একটা অজানা ভয় দানা বাঁধছিল। তেঁতুল গাছটা যত কাছে আসছিল, ততই যেন বাতাসের শীতলতা বাড়ছিল। গাছটার কাছ দিয়ে যাওয়ার সময় তার গা কাঁটা দিয়ে উঠল। হঠাৎ একটা বিকট শব্দে তিনি চমকে উঠলেন। চোখ তুলে দেখলেন তেঁতুল গাছের একটা মোটা ডাল তার সামনেই ধপাস করে পড়ল। অল্পের জন্য বেঁচে গেলেন তিনি। থমকে দাঁড়ালেন রতন ডাক্তার। তার মনে হল, গাছের ডালটা কি সত্যিই নিজে থেকেই পড়ল নাকি? তার যুক্তিবাদী মন কিছুতেই বিশ্বাস করতে চাইছিল না, কিন্তু ভেতরে ভেতরে একটা কাঁপুনি অনুভব করছিলেন। তিনি দ্রুত পা চালালেন। কিছুদূর এগোতেই শুনতে পেলেন একটা করুণ কান্নার আওয়াজ, যেন কোনো শিশুর কান্না। আওয়াজটা আসছে তেঁতুল গাছের দিক থেকেই। রতন ডাক্তার প্রথমে ভাবলেন হয়তো কোনো পথভোলা শিশু বিপদে পড়েছে। পরোপকারী মন তার, তাই সাহসিকতার পরিচয় দিয়ে ফিরে গেলেন গাছটার দিকে। কান্নার আওয়াজটা যত কাছে যাচ্ছিলেন ততই স্পষ্ট হচ্ছিল। মনে হচ্ছে যেন গাছটার একেবারে গোড়া থেকেই আসছে। তিনি গাছটার চারদিকে ভালো করে তাকিয়ে দেখলেন সেখানে কিছু নেই, কিন্তু কান্নাটা আরও তীব্র হয়ে উঠল। এবার রতন ডাক্তারের গায়ে কাঁটা দিল। এ কান্না তো কোনো মানুষের নয়, এ যেন কেমন এক ভৌতিক সুর। তিনি যখন ফিরে আসার কথা ভাবছেন, তখনই তার নাম ধরে কে যেন ডাকল, ডাক্তার, রতন ডাক্তার। গলার স্বরটা খুব মিষ্টি, কিন্তু কেমন যেন হিমশীতল। রতন ডাক্তার ঘুরে দাঁড়ালেন। তার সামনেই আবছা অন্ধকারে ভেসে উঠল এক নারীমূর্তি। লম্বা কালো চুল, মুখটা আবছা, কিন্তু চোখগুলো যেন জ্বলছে। সে তেঁতুল গাছের ডালে হেলান দিয়ে দাঁড়িয়ে। রতন ডাক্তারের হাত পা যেন অবশ হয়ে গেল। তিনি নড়াচড়ার শক্তি হারিয়ে ফেললেন। নারীমূর্তিটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এল। বাতাসে এক তীব্র মিষ্টি গন্ধ, যেন শিউলি ফুলের গন্ধ, কিন্তু সেই গন্ধেই কেমন এক অজানা আতঙ্ক। পেত্নী বলল, তুমি কেন আমার এলাকায় এলে? নারী মূর্তিটা ফিসফিস করে বলল। তার কথা শুনে মনে হল যেন সারা শরীর হিম হয়ে যাচ্ছে। রতন ডাক্তার কোনো মতে বললেন, আমি আমি রোগী দেখে ফিরছিলাম। পেত্নীটা হাসল। সে হাসি শুনে রতন ডাক্তারের মনে হল যেন শত শত প্যাঁচা একসঙ্গে ডাকছে, এখানে কেউ আসে না, তুমিও আসবে না। পেত্নীটা হাত বাড়াল রতন ডাক্তারের দিকে। তার লম্বা লম্বা নখগুলো যেন ধারালো ছুরির মতো। রতন ডাক্তার জ্ঞান হারানোর উপক্রম। ঠিক সেই মুহূর্তে হঠাৎ আকাশটা চিরে এক ভয়ঙ্কর বিদ্যুৎ চমকাল, আর তার পরেই শুরু হল প্রবল বৃষ্টি।
বৃষ্টির ফোঁটাগুলো যেন শেলের মতো এসে পড়তে লাগল। বৃষ্টির ছোঁয়ায় পেত্নীটা যেন কেমন দিশেহারা হয়ে গেল। সে কুকড়ে গিয়ে তেঁতুল গাছের আড়ালে চলে গেল। তার শরীরের ঔজ্জ্বল্য ম্লান হয়ে গেল। সুযোগ পেয়ে রতন ডাক্তার প্রাণপণে দৌড় লাগালেন। তিনি পেছনে ফিরে তাকানোর সাহসও পেলেন না। বাড়িতে ফিরে যখন তিনি স্ত্রীকে সব কথা বললেন, তখন স্ত্রীও ভয়ে কাঠ। রতন ডাক্তার এতদিন ভূতে বিশ্বাস করতেন না, কিন্তু আজ তিনি নিজের চোখে দেখলেন, নিজের কানে শুনলেন। সেই রাতের পর থেকে রতন ডাক্তার আর কখনও তেঁতুল গাছের রাস্তা মাড়াননি। গ্রামের সবাই জানত তেঁতুল গাছের পেত্নী আছে, আর রতন ডাক্তার এখন তাদের দলে। সেই তেঁতুল গাছটা আজও দাঁড়িয়ে আছে, রাতের আঁধারে আরও রহস্যময় হয়ে। আর গ্রামের মানুষ আজও সন্ধ্যায় ওপথ মাড়ানোর আগে দুবার ভাবে। কে জানে, হয়তো আজও সেই পেত্নী অপেক্ষা করছে তার নতুন শিকারের জন্য। এরকম আরও মজার কার্টুন পেতে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দিন।